আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কোয়েল খামারের দারুণ খবর আছে আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ, আমার জন্য একটি দারুণ সংবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কিছু পড়ে আছে, এটা কিন্তু সেই কাঙ্ক্ষিত সেই ডিম। আলহামদুলিল্লাহ, এটা আমার কোয়েল পাখির ডিম। আজকে প্রথম কোয়েল পাখির ডিম পেলাম, দেখি কয়টা পাওয়া যায়। প্রথম দিন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। হঠাৎ আমার আব্বুর চোখে পড়ছে এই ডিমটা, এরপরে আমার মেয়ে এখানে আসছে, তারা দুজনে মিলে ডিম দেখছে এবং দেখা যাচ্ছে যে এখানে আর একটা দেখা যাচ্ছে, এখানে আরেকটা ডিম দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখি আরো ডিম আছে কিনা। নিচে কালারটা ওটা নিচের আমার যে ইয়ে আছে সে লিটারের মতোই এখানে। ও আলহামদুলিল্লাহ, এখানে আরেকটা আরেকটা ডিম পাওয়া গেছে, এই দেখতে পাচ্ছেন, এটাও কোয়েল পাখির ডিম। এ পর্যন্ত মোট তিনটা ডিম পেলাম আজকে আলহামদুলিল্লাহ। দেখি এখন দুপুর সময় ডিম পেলেও আমরা আরো পেতে পারি। তবে আমার এই অভিজ্ঞতা থেকে মনে হলো যে আসলে খাঁচায় পালন করা বেশি সুবিধা মনে হলো আমার কাছে, কারণ এই যে ডিম খুঁজে খুঁজে দেখতে হইতেছে কোথায় পারছে না পারছে। আমার ডিমের যে কালার আর যে সাইজ, তাতে যে কোনো সময় পায়ের নিচে পড়তে পারে। দেখছেন ডাকতেছে, এগুলা ডাকতেছে, এগুলো সব পুরুষ কোয়েল পাখি। খুঁজলাম অনেক, কিন্তু তিনটাই পেলাম। এ পর্যন্ত তিনটা ডিম পেলাম আলহামদুলিল্লাহ। আজকে প্রথম দিন আলহামদুলিল্লাহ।